Debjanir Khai Khai হেসেলে আপনাদের সকলকে স্বাগত জানাই। আজ আমি বানিয়ে দেখাবো বরিশালের বোয়াল। এটা বানাতে অবশ্যই বোয়াল মাছ তো লাগছেই, আর এই রান্নাটা হয়ও খুব সুন্দর, খেতেও হয় খুব টেস্টি। আর যেহেতু বোয়াল মাছ, তাই তো একটু রসিয়ে রান্না করতেই হবে, তা না হলে মাছটা খেতে মজাও আসবে না। তাই ভাবলাম, যদিও আপনারা রান্নাটা সবাই জানেন, তাই আমি আরও একবার করে দেখানোর চেষ্টা করলাম। অবশ্যই ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। আর যারা চ্যানেলে নতুন বন্ধু, তারা অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন আর পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দেবেন। তাহলে যখনই আমি নতুন ভিডিও আপলোড করব, সবার আগে পৌঁছে যাবে আপনাদের কাছে নোটিফিকেশানটি, আর আপনিও দেখতে পারবেন এই চ্যানেলের নতুন নতুন রান্নাগুলি। আমি এখানে যে বোয়াল মাছটা রান্না করছি সেটা আমি নিয়ে নিয়েছি 4 পিস। খুব বড় সাইজের এটা বোয়াল মাছ ছিল। এখানে 4 পিস বোয়াল মাছ নিয়েছি। এটা একটু ম্যারিনেট করে নেব আমি। যেহেতু বোয়াল মাছ ভাজতে গেলে একটু ফাটে, তাই এখানে আমি যেগুলো দিচ্ছি সেগুলো দিয়েই ম্যারিনেট করে রাখলে কি হবে, তেলে দিলে আর মাছটা ফাটবে না। প্রথমেই আমি নুন হলুদ দেব। সবাই আমরা যেরকম মাছে নুন হলুদ দিই সেরকম আমি এখানেও দিয়ে নিলাম। এবারে আমি দিয়ে দেব 1 টেবিল চামচ সর্ষের তেল। এই সর্ষের তেলটা দেওয়ার কারণটাই হলো মাছটা তাহলে আর ফাটবে না। আর অনেকে মাছের গন্ধ পছন্দ করেন না, তার জন্য আমি এখানে একটু লেবুর রস ব্যবহার করলাম। এই 4টে উপকরণ দিয়ে মাছটাকে একটু মাখিয়ে রাখবো। বেশিক্ষণ রাখার দরকার নেই, যতক্ষণ আমি অন্য উপকরণগুলো রেডি করছি ততক্ষণ রাখলেই হবে। মাছটা একটু ম্যারিনেট করে রাখবো। এবার আস্তে আস্তে আমি বাকি উপকরণগুলো রেডি করে নেব। খুব ভালো করে এটাকে মাখিয়ে নেব। মাছটা আমার মাখানো হয়ে গেছে। এবার আমি একটা পেস্ট বানাবো। তার জন্য আমি নিয়ে নিয়েছি এখানে 1.5 চা চামচ পোস্ত, আর আমি এখানে দিয়ে দেব রসুন 10 কোয়ার মতো, আর আমি এখানে দেব আদা। আদাটা আমি একটু কুচিয়ে নিয়েছি, আদাও আমি এখানে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো। আর 4টে কাঁচা লঙ্কা দিচ্ছি, ঝালটা যে যেরকম পছন্দ করেন সেরকমই দেবেন। আর আমি এখানে সামান্য জল দিয়ে এটাকে আমি একটা ভালো পেস্ট বানিয়ে নেব। এবার কড়াইয়ের মধ্যে আমি দিয়ে দিচ্ছি সর্ষের তেল। এখানে আমি 50 গ্রাম সর্ষের তেল ব্যবহার করেছি, কারণ মাছগুলো যেহেতু বড় আর ভাজতেও একটু তেল লাগবে, তাই এখানে তেলটা একটু বেশিই আমি দিলাম। তেলটা গরম হলে আমি তেলের মধ্যে দিয়ে দেব সামান্য নুন। হাফ চা চামচ নুন আমি এখানে দিলাম, তার কারণ তেলটার ওপর নুন যদি আমি দিই তাহলে মাছটা আর জড়াবে না। তেলটা খুব ভালো গরম হয়ে গেছে, আমি মাছগুলো আস্তে আস্তে দিয়ে দিচ্ছি। আমি 2 পিস মাছ দিয়েছি, এই দু পিস দু পিস করেই আমি ভেজে নেব। তবে একটা কথা মাথায় রাখতে হবে, বোয়াল মাছ কিন্তু খুব বেশি কড়া করে ভাজা যাবে না, তাহলে মাছটা কিন্তু শক্ত হয়ে যায়। আমার মাছের এক পিঠটা গোল্ডেন ব্রাউন হয়ে গেছে, দেখতেই পাচ্ছেন এটা লাল রং ধরে এসেছে, তাই আমি এটাকে উল্টে দিলাম। আর একটা পিঠ ভাজা হয়ে গেলেই আমি এটাকে তুলে নেব। মাছটা কিন্তু খুব বেশি ভাজা যাবে না। মাছটা ভাজতে ভাজতে সবাইকে আরও একটা কথা বলবো, যারা আমার চ্যানেলে প্রথম থেকে আছেন তাদেরকেও অসংখ্য ধন্যবাদ জানাই আমার চ্যানেলে প্রথম থেকে থাকার জন্য আর এইভাবে আমাকে সাপোর্ট দেওয়ার জন্য। আর আমার মাছগুলো প্রায় ভাজা হয়েও গেছে, দু পিঠটা দেখতেই পাচ্ছেন, দু পিঠটা কালারটাও কত সুন্দর এসছে। এইবার আমি মাছগুলোকে আস্তে আস্তে কড়া থেকে তুলে নেব, দিয়ে আরও দুটো মাছের পিস আমি সুন্দর করে ভেজে নেব। মাছগুলো আমি আস্তে আস্তে তুলে নিচ্ছি, আমার ভাজা একদম হয়ে গেছে, খুব বেশি কিন্তু মাছটা ভাজা যাবে না। আমি মাছটা তুলে নিলাম। এবার আমি যথারীতি আরও দু পিস মাছ এখানে দিয়ে দেব। প্রথমেই যেহেতু আমি মাছের মধ্যে তেল মাখিয়ে নিয়েছিলাম, তাই মাছটা কিন্তু সেইভাবে আর অতটাও ফাটছে না। তবে তেলটা মাখিয়ে নেওয়াটা খুবই জরুরি, তা না হলে কিন্তু মাছটা ভীষণই ফাটে। আমার এই মাছটারও এক পিঠটা হয়ে গেছে। এবার আমি আস্তে আস্তে মাছটাকে উল্টে দেব। যেহেতু আমি কড়ার মধ্যে আগে থেকেই নুন দিয়ে নিয়েছিলাম, তাই কিন্তু মাছটা জড়ানোর একদমই সম্ভাবনা খুবই কম। দেখতেই পাচ্ছেন মাছটা খুব সুন্দর এক পিঠটা ভাজা হয়ে গেছে। আর আরও একটা পিঠ আমি কিন্তু উল্টে দিলাম। ভাজা হয়ে গেলেই আমি মাছটা তুলে নেব।
আমার কিন্তু মাছটা ভাজা হয়েও গেছে, দু পিঠটা দেখতেই পাচ্ছেন খুব সুন্দর একটা কালার এসে গেছে। এবার আমি মাছগুলো তুলে নিচ্ছি আস্তে আস্তে। মাছগুলো তুলে নেওয়ার পর আসল জিনিসটা আপনাদেরকে বলবো কি করতে হবে। তার জন্য আমি নিয়ে নিয়েছি ফোড়নে কালো জিরে, তেজপাতা আর শুকনো লঙ্কা, সেটা আমি তেলের মধ্যে দিয়ে দিলাম। ফোড়নটা একটু ভাজা ভাজা হলেই আমি এখানে দিয়ে দিচ্ছি দুটো পেঁয়াজ বাটা। দুটো মিডিয়াম সাইজের পেঁয়াজকে আমি ভালো করে বেটে নিয়েছি, সেটা আমি দিয়ে দিলাম। পেঁয়াজের কাঁচা গন্ধটা যতক্ষণ না যাচ্ছে ততক্ষণ আমি এই পেঁয়াজটাকে খুব সুন্দর করে ভাজবো। পেঁয়াজের কাঁচা গন্ধটা চলে গেলেই আমি এর মধ্যে দিয়ে দেব আমি যে পেস্টটা বানিয়েছিলাম পোস্ত, আদা, রসুন আর লঙ্কা দিয়ে, সেটা আমি এর মধ্যে দিয়ে দেব। আমার পেঁয়াজটা অলরেডি ভাজা হয়েও গেছে আর কাঁচা গন্ধটাও চলে গেছে। এবার আমি যে পেস্টটা বানিয়ে রেখেছিলাম সেটা আমি এখানে দিয়ে দিলাম। দিয়ে এবার একটু গুঁড়ো মশলা দিলাম, 1 চা চামচ হলুদ গুঁড়ো, 1 টেবিল চামচ কাশ্মীরি রেড চিলি পাউডার, আর আমি এখানে দিয়ে দিচ্ছি 1 চা চামচ ধনে গুঁড়ো আর 1 চা চামচ জিরে গুঁড়ো। এই সমস্ত গুঁড়ো মশলাকে আমি খুব ভালো করে এই গ্রেভির সঙ্গে মিশিয়ে নিচ্ছি আর এটাকে খুব ভালো করে কষিয়ে নিতে হবে যতক্ষণ না তেল ছেড়ে আসছে, তা না হলে কাঁচা মশলার একটা গন্ধ থেকেই যাবে। খুব ভালো করে এটাকে কষিয়ে নিতে হবে। তেলটা যখন ছেড়ে ছেড়ে আসবে তারপরেও আমার একটা জিনিস দেওয়া বাকি আছে, এটাকে খুব ভালো করে কিন্তু কষিয়ে নিতে হবে। আর যারা এখনও পর্যন্ত আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি তাদেরকে বলবো অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকুন। এবার আমি এর মধ্যে দিয়ে দেব টমেটো বাটা। টমেটো আমি দুটো টমেটো নিয়ে নিয়েছিলাম, সেই টমেটোটাকে আমি বেটে নিয়েছি। এবার এই টমেটো বাটাটা আমি দিয়ে দিলাম। দিয়ে এটাকেও এই গ্রেভির সঙ্গে খুব ভালো করে মিশিয়ে নেব। যেহেতু আমি টমেটোটা বেটে নিয়েছি তাই কিন্তু টমেটোর একটা কাঁচা গন্ধ থাকে যেটা যেতে একটু সময় লাগে, তাই এটাকে কিন্তু খুব ভালো করেই কষাতে হবে একটু টাইম দিয়ে। এবার আমি এখানে দিয়ে দেব স্বাদ মতো নুন। নুন কিন্তু আমি আগে দিইনি, জাস্ট তেলেই অল্প করে দিয়েছিলাম, সেই বুঝেই কিন্তু নুনটা আপনারা দেবেন আপনাদের স্বাদ মতো। এবার আমি সামান্য একটু জল দিয়ে এই মশলাটাকে একটু ঢাকা দেব।
আমি এটা ঢাকা দিয়েও দিয়েছি। এবার আমি ঢাকনা খুলবো। আমার 5 মিনিট হয়েও গেছে। দেখতেই পাচ্ছেন তেলটা কি সুন্দর ওপরে ভেসে এসেছে আর মশলাটার কাঁচা গন্ধও একদম চলে গেছে। এবার আপনারা কীরকম গ্রেভি চাইছেন সেই অনুযায়ী এখানে আরও জল আপনারা মেশাতে পারেন। আমার এই গ্রেভিটাই ঠিক আছে, তাই আমি এখানে আর জল দিলাম না। আমি মাছগুলো এই গ্রেভির মধ্যে এবার দিয়ে দেব। আপনারা চাইলে আরও কিছুটা জল কিন্তু দিতেই পারেন। মাছগুলো গ্রেভির সঙ্গে মিশে গেছে। এবার আমি ওপর থেকে দিয়ে দিচ্ছি 1 চা চামচ গরম মশলার গুঁড়ো আর 2 চা চামচ ঘি। এবার আমি এটা একটু ঢাকা দিয়ে রাখবো, তারপর কিন্তু আমি এটাকে এবার সার্ভ করে দেব। দেখেই কি সুন্দর লাগছে, খেতেও অসাধারণ হয়েছে। অবশ্যই আপনারা রান্নাটা বানাবেন আর আমাকে খেয়ে জানাবেন কেমন লাগলো আপনাদের এই রেসিপিটা। ভালো খান, সুস্থ থাকুন। আবারও দেখা হবে নতুন একটি রেসিপি নিয়ে। আর সাথে থাকুন দেবযানীর খাই খাই হেসেল ইউটিউব চ্যানেল, দেবযানীর খাই খাই হেসেল ফেসবুক পেজ। আমার কিন্তু রান্নাটা একদম কমপ্লিট হয়ে গেছে। এবার আমি একটু জাস্ট ঢাকা দিয়েই তারপর আমি সার্ভ করে দেব। আমি অলরেডি সার্ভ করিয়ে দিয়েছি, এখানে ভাতও রেখেছি। ভাতের সঙ্গেই তো জাস্ট জমে যাবে রান্নাটা। চটপট আর দেরি না করে অবশ্যই আপনারা বানান, খান আর আমাকে জানান কেমন লাগলো আপনাদের এই রেসিপিটা। আবারও দেখা হবে নতুন একটি রেসিপি নিয়ে, আর কিছু সময়ের অপেক্ষা। Thank you.